হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে গুরু পূর্ণিমা, আমি গুরুকে খাওয়াতে যাবো আজকে। তোমাদের সবটা দেখাবো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। পুচকুমাকে নিয়ে যাব গুরুর কাছে খাওয়াতে। পুচকুমা গুরুদেবকে মিষ্টি খাওয়াবে। জয় গুরু। আমার সোনামা। আমি ঠাকুরকে খেতে দিয়ে এখন যাব গুরুর বাড়িতে। বন্ধুরা, গুরুদেবকে নিয়ে যাব বলে ফুল কিনেছি, এই মিষ্টি কিনেছি, এই একটা ফুল কিনেছি। ফুল মিষ্টি নিয়ে যাব গুরুদেবের কাছে এবং ফল নিয়ে যাব। তোমাদের যেতে যেতে সবটা দেখাচ্ছি। আমি এখন গুরুদেবের বাড়ি যাওয়ার জন্য রেডি হব। এবারে আমি ধুতি পাঞ্জাবি পরে নেবো, পরে নিয়ে তোমাদের সবটা দেখাচ্ছি বন্ধুরা। আমরা গুরুর বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আমি ধুতি পাঞ্জাবি পরে নিয়েছি, আমার সোনামা শাড়ি পরে নিয়েছে। কেমন লাগছে দেখো সোনামাকে। হাই করে দাও সোনামা সবাইকে, হাই করো, হাই করো।
হাঁ করে হয় না।
আমি গুরুর বাড়ির রাস্তাতে যাচ্ছি, কিন্তু ভীষণ জল এখানটা। দেখো বন্ধুরা, রাস্তাতে এত জল, যাওয়া যাচ্ছে না এখন, আস্তে আস্তে যেতে হচ্ছে। মাম্মা, এই কত জল, নামবি জলেতে? জলেতে নামবি? হ্যাঁ, জলেতে নামবি? সবসময় তোমাদের বন্যাটা পাও তোমরা, বল। 12 মাস তো।
এরা আগে যাবে তো। বলছি তো, এরা তো আগে যাবে।
বন্যা পেরিয়ে আগে যাই। বাবারে বাবা, বন্যা পেরিয়ে আসতে হলো, কত বন্যা জল। দি তাকা বাবাই, তাকা এদিকে, তাকা সবাই, তাকাবে তো। বন্যা পেরিয়ে পেরিয়ে যেতে হবে গুরু মায়ের আশ্রমে। আশ্রমে গিয়ে দেখাচ্ছি। আমরা আশ্রমের সামনে চলে এসেছি, আশ্রমের ভেতরে ঢুকবো এবার। সামনে একদম চলে এসেছি, হরিনাম আওয়াজ হচ্ছে। জয় গুরু, জয় নিতাই, জয় রাধেশ্যাম।
এটা হচ্ছে আশ্রম আমাদের।
হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ।
কোথায় লাইন তো ওখানে, আমার লাইন ওই তো ওখানে। ওখানে লাইন।
হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌর রাধে হরে কৃষ্ণ হরে রাম, নিতাই গৌর রাধে
লাস্ট। লাস্ট আপনি আছেন? চলো, দাঁড়িয়ে পড়, এখানে দাঁড়িয়ে পড়, এখানেই দাঁড়াতে হবে, কারণ দাঁড়ানোর কোনো জায়গা নেই আর।
এখানে প্রসাদের মিষ্টিটা ছিল, কোথায় গেল? হ্যাঁ, প্রসাদের মিষ্টিটা এখানে ছিল। ঘরে রেখে।
হরে কৃষ্ণ হরে রাম, হরে কৃষ্ণ হরে রাম,
হ্যাঁ? ঘরে রেখে।
জয় নিতাই, জয় রাধেশ্যাম। বন্ধুরা, বাবার প্রসাদ আমি পেয়ে গেছি। এখানে গুরু বাবার এখানে একটুখানি ভোগ খেয়ে যাচ্ছি। দেখে না, ভোগে খিচুড়ি আর ছ্যাঁচড়া দিয়েছে। জয় গুরু। টাটা বন্ধুরা, জয় গুরু, জয় নিতাই। সবাই ভালো।